এই দুদিন অন্তর অন্তর সারা ঝাঁটা মাইতে মাইতে আমার জীবনটা গেল গো। হ্যাঁ, সমুদ্র মাই ছেলে শুধু মায়ের বাড়ি যাবে, একটু শুকনো বালি শুধু মায়ের বাড়ি যাবে, আর শালা আমার গায়ে ঝাঁটা বেজে বেজে না, এ তো নষ্ট না গো। হ্যাঁ, তোর মাকে বলবি লাস্ট ওয়ার্নিং দিলাম, এই বারে বারে মায়ের বাড়ি যাওয়া ছাড়াবি। আর শালা দুদিন থেকে এমন তরকারি রাখছে গো, পেটে মোচড় দিয়ে উঠছে। হ্যাঁ, শালা শাক রাখতে বলেছিলাম, শাকে কি দিয়েছে? আমার মনে হয় ওই সমুদ্রের গোষ্ঠী, সমুদ্রের গোষ্ঠী খাওয়া সোডা দেওয়া বাদে কাপড় কাচা সোডা দিয়েছে সে শাকের ভেতর, না হলে এতবার সকাল থেকে আবার ছত্রিশ বার শুধু পায়খানার বাথরুম, পায়খানা পায়খানার বাড়ি এই করতে হয় কেন? আর এই ঝাঁটার মধ্যে সমুদ্র আমার জানটা গেল না, এই ঝাঁটা বাঁধা হবে না। এই দেখো, হম আর হবে না গো, ফের পেটে মোচড় দিল, এইবার মনে হয় এবার যেতে হবে। দেখো সহ্য করা যাবে না রে, বাবারে, হবে না। না, এখানেই বেরিয়ে যাবে সেটা। আরে বাবারে বাবারে, আহ হা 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 আহ আহ হবে না, এহ হবে না, এহ হবে না গো। সমুদ্র দরজাও তো ঘুরে ঘুরে আসছে গো। হ্যাঁ, শালার গোষ্ঠী, আমি তো গেলাম গো। হ্যাঁ, কথাটা এত দুর্বল হয়ে গেলে কি করে হবে? হ্যাঁ, আরে আহ আর হবে না, এহ তার সাথে সংসার করা হবে না। শালার অবুঝ মেয়ে ছেলে জীবনটা গেল গো। না, সেই সব জানোয়ার বাচ্চাকে হবে না, ডিভোর্স দিতে হবে আমাকে। হ্যাঁ, শালার শাক কি কাপড় কাচা সোটা দেয় গো।
আব্বা
হ্যাঁ,
বাবা আব্বা,
না তাহলে আর সংসার করা হবে না। বল।
পাঁচটা টাকা দাও না, আইসক্রিম এসেছে, আইসক্রিম কিনে খাবো।
দেখো সমুদ্রে এমনি পায়খানা করে করে যন্ত্রণা মরে যাচ্ছে, আবার পাঁচটা টাকা লাগবে। হে, পাঁচটা টাকা তো তো গত মাসে দিলাম। হ্যাঁ, গত মাসে দিলাম, আইসক্রিম খেতে হবে। হ্যাঁ, ওই কলা ঠান্ডা বানিয়ে আছে, খাও, আইসক্রিম আইস করো না। সমুদ্রে এমনি হেগে হেগে মরে গেলাম, আর তোমার মা গেলে আমার সংসার করা হবে না, বলে দিও। না না, মা বেটাকে আমি এই দূর করে দেবো বাড়ি থেকে। শালা খাওয়া শুটা খই আমার একদম পেছনে একদম ঘা করে ছেড়ে দিল হেগে হেগে।
তুমি আমাকে আইসক্রিম কিনে দিয়েছো না, দাঁড়াও তোমার পেছন থেকে আমি আইসক্রিম বার করবো।
আহ বোঝা বুঝা
পায়খানা যাবো।
যাও হে, আসবা, নাহলে আমার আবার সময় হয়ে যাবে।
ঠিক আছে।
তাহলে তোমরা এমনি আমি বাঁচি না, তুমি পায়খানা কি দখল করলি বা? হ্যাঁ তাড়াতাড়ি ঘোর না তো সমুদ্রের বাচ্চা গেল তা ঘুরলো না গো, আমারও তো বাচ্চা ভাজাবে শুরু হয়ে গেল। আরে বাবা রে, আহ না সহ্য করা যায় না গো, দেখো না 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 সহ্য করা গেল না, ওরে বাবা রে। আরে বেরো রে, সমুদ্রের গোষ্ঠী বেরোইছে বলো তো না, কে কি করবে রে, এখন আমার তো সময় নাই রে। হ্যাঁ আরে উহু, আরে খুলে, না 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 না, গেল রে, দা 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 দা, আহ শালা খুলে, আহা হা হা হা, আরে ওরে গেল রে, এ জান গেল। আহ আরে কাপুরে হয়ে যাবে সমুদ্র বাচ্চা, খুল হে। না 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 না, আহ আরে বাবু তুই যা চাবি তাই দৌড়া। ও খালু, ও চাচা, আহা হা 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 হা, ও খালু খালু খুলবো না। আমার থাকতে গেল না, আমার বেরিয়ে গেল রে, থেকে গেল না, ও আম্মা, আহ ও আব্বা রে, ও হো রে, জান গেল। আহ খোড়ে, ও ওরে সমুদ্রের বাচ্চা, দরজা দে দে খুলিয়া, পেটের ভেতরে হাগায় আমার কাঁদে রইয়া রইয়া। ওরে সমুদ্রের বাচ্চা, দরজা দে দে খুলিয়া। আহ ওরে আরে বাবু, তুই আইসক্রিম কেন, তুই যা চাবি তাই দেবো। আহা তোকে সাইকেল কিনে দেবো, মোটর সাইকেল কিনে দেবো, এরোপ্লেন কিনে দেবো, জাহাজ কিনে দেবো বাবু। আর দরকার হলে তোর প্রেম করে দেবো। আহ আর যদি কোনো মেয়েকে বিয়ে করতে চাই তাও দেবো রে বাপ। জোর হাতে দেখো আমার মুখের কাছে চলে এসেছে রে বাবু, আমার কাপড় নষ্ট হবে রে বা। হা হা ও
<laughs>
আহ না রে ধারে হা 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 ও আহ ডাক দিয়েছে পায়খানায় আমারে, থাকবে না আর পেটের ভেতর ধড়ফড় ধড়ফড় করে। হায় রে ডাক দিয়েছে পায়খানায় আমারে, থাকবে না আর পেটের ভেতর বাইরে আসতে চাই রে। ও আব্বা, আব্বা খালু, ও খালু খুলে সমুদ্র গেছি, তুই যদি দরজা না খুলিস শালা আমি দরজা খুলে ঢুকবো, ভেঙে ঢুকবো, কিন্তু তোকে যদি পাইরে তোমার তোমার কতক্ষণ লাগে হাগা আমি দেখে দেবো।
হ্যাঁ এবার কেমন ঠেকছে, তুমি আমাকে পাঁচ টাকা দিলি না, এবার বুঝো কেমন ঠেকা। তাহলে সমুদ্র গোষ্ঠীর চিপস, এবার দেখো তোমার কেমন হয়। পাঁচ টাকা দিলি না, এবার তুমি কাপড়ে করো। তা তুমি যতই চিল্লাও আমি তো আর বেরোবো না। তুমি দেখো এবার তোমার কেমন মজা হয়।
না না না, আচ্ছা হলো না রে, আমার আর মজা দেখবি না। জোড় হাত আর আমাকে খোয়ার দিতে হবে না। শালা মাথার ঘাম পায়ে ফেলে গেল, মাদি ধরে পড়লো রে। না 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 আহা খুলে আহ আহ কারা হে?
বড় ভাই,
আহ
আরে বড় ভাই, আরে তুমি এত লটর বটর করছো কেন?
তোরা মজা দেখতে এসে রে সারা সমুদ্র গোষ্ঠী, আমার সেই সমুদ্রের গোষ্ঠীটা সমুদ্রে একটা আইসক্রিম দিয়ে বলে পায়খানা ভেতর ঢুকেছে, আর আমি কদিন থেকে আমার ডাইরেক্ট হয়ে গেছে, শালা খুলছে না গো।
কেন?
হ্যাঁ আমার এখন ইয়ের তলার গো মাথায় চলে এসেছে, বিগাড় এসে গেছে বাপু। আর তোমরা সেই টাইমে আমার কাটা খাইয়ে লবণের ছিঁড়া মারতে এসেছো, সমুদ্র কৃষ্ণের পালা হে।
আচ্ছা চাচা, ডাইরেক্ট মানে কি?
এই সমুদ্র এখানে উঠতে না শালা, আমি এমনি যন্ত্রণা মেরে যাচ্ছি শালা, তুমি আমার আমার তুলে যে হ্যাঁ না ও হো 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 আহ আপন মানুষ কোন সমুদ্রের বেটা নাই রে, আপন মানুষ কোন সমুদ্রের বেটা নাই। পেটের ভেতর হাগার জ্বালা করেছিল ঝালা ফালা, ওরে বাবা রে, পেটের ভেতর হাগার জ্বালা করেছিল ঝালা ফালা। তুই সুন্দর বেটি একবার বাইরে আইলে দেখবি কি মজা।
দেখাবো মজা। ও হো হো নাফি, তোর পায়ে পড়ি বাপ, দরজাটা খুলে। আরে না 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 না, এখানেই ছাড়তে হবে, ছাড়তে হবে রে। আহ হ্যাঁ আহ কত আরাম, আহ শান্তি রে। আহ যে দেখা দেখো, আহ আমি আর পাচ্ছি না। সুন্দর বেটা, তুমি যদি বেরো, তোমার একদিন কি আমার একদিন, তোমাকে দেখাবো শালা গড় গাড়ি কয় পাকে পলাশি পর্যন্ত যায়। আহ শালা মুর্শিদাবাদ বাজাবো ঠেঙে। ওহো আহ আহ হা হা আহ আহা আহা রে, আহ তোর জন্য আমার এত কষ্ট রে। হ্যাঁ খেলা তোকে আমি যেখানে সেখানে ছাড়তে পারি না, লোক লজ্জায়। আর তুমি এখন তুমি এখন বেরিয়ে পড়লি তো। তোমার একদিন কি আমার একদিন, চলো। সমুদ্র গোষ্ঠী, তোর লাগে সব কিছু মাখলাম, বেরো আজকে দেখে। আহ হাগার পর অনেক পাতলা লাগছে গো। আহ
আব্বা কেমন আছো?
আমি কেমন আছে দেখবা সমুদ্র গোষ্ঠী, সমুদ্র গোষ্ঠী তুমি তুমি দেখো আজকে তোমার কি হয়। ওই তো বলো, ওই তো বলো, আমাকে আমার খড় দেবা যা বলো, যা বলো। দেখো দেখো কি করে, বলো, আর কষ্ট দিবা, আচ্ছা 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 আচ্ছা, আর কষ্ট দিবা।
ও বাবা গো, মারো না গো, খুব লাগছে। ও আব্বা মারো না, ছেড়ে দাও ছেড়ে দাও। ও আব্বা, ও মা বাঁচাও, লাগছে লাগছে।
হ্যাঁ তোমার
আব্বা তুমি আমাকে মারো না গো, আমার সাথে ভুল কাজ হবে না গো।
সমুদ্র কষ্ট, সমুদ্র কষ্ট, বাবা তোমার আজকে শোভনা হে। হ্যাঁ আচ্ছা শালা তুমি, আচ্ছা তোমার আজ গো বার করবো।
ও ভাই, তোমার ছেলেকে মারছো কেন?
ছাড়ো ছাড়ো, হ্যাঁ ছাড় ছাড়, হ্যাঁ মারু না, শালা আমার কাপড় চোপড় করে দিয়েছে।
ছেলেটাকে মারছো কেন? ছেলেটাকে ছেলেটাকে মারছিলে কেন ভাই?
আহ ছাড়, বুদ্ধ তোর গোষ্ঠী তুমি আটকাইছ কেন?
কাপড় চোপড় করে দিতে ভাই। বুদ্ধি নাই তো, বুদ্ধি নাই তো।
হে সমুদ্র গোষ্ঠীটা কেলে কেলে তোমার দেখা শালা শালা কি এলি আমি মন্দির তোমার দেখা।
ভাই মারলে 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 মারলে
হ্যাঁ শালার।
বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আর জানি না ভিডিওটায় কতটা হাসাতে পারলাম, তবে আমি চেষ্টা করেছি। একটু সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে X TV BANGLA. অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব কিছু হাসির ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি টিপে দেবেন। ও তো আর বেশি কিছু বলা যাচ্ছে না, প্রচণ্ড গরম রোদ, তো কি বলবো, আপনারা পাশে থাকবেন এটাই আমি চাই। আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন, পাশে থাকুন। আর আপনারা দেখছেন X TV BANGLA.